আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে কতগুলো হাঁস আছে?
এখানে প্রায় পাঁচশো মতন হাঁস আছে।
পাঁচশো হাঁস আছে।
জি।
এটা বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে অ্যাকুরেট বয়স, এটা সাত মাস চলছে।
চাচা সত্যি কথা বলবেন,
একদম সত্য কথা, এর মধ্যে কোনো ভুয়ো কথা নাই।
আপনি আপনার একটা মিছে কথার কারণে কিন্তু একটা খামারি লসের শিকার হতে পারে, বুঝছেন?
মিথ্যে কথা বলার আমার কি দরকার?
আপনি যা বলবেন সত্যি কথা বলবেন, ঠিক আছে?
জি, সত্য কথা।
আপনার এই হাঁসের বয়স কতদিন?
সাত মাস।
চাচা আজকে এটি হাঁস কতগুলো আপনার?
এই পাঁচশো তো একটু কম, চারশো মানে পাঁচশোর একটু কম আছে, চারশো পঁচাশি আর একশো আশি।
আজকে ডিম কতগুলো দিছিল? একশো আশি।
জি, একশো আশি পিস।
তো সাত মাস।
জি।
আচ্ছা, এই হাঁসের গ্যারান্টি কি কি দিচ্ছেন?
এই হাঁসের গ্যারান্টি হচ্ছে তিনটে।
তিনটে গ্যারান্টি দিবেন, মানে এই হাঁস যে নিবি তাকে আপনি তিনটে গ্যারান্টি দিবেন, Hundred percent guarantee.
জি, আমি তিনটে গ্যারান্টি দেবো। Hundred percent মানে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এই হাঁসের কি কি গ্যারান্টি দিবেন আপনি?
আমি হাঁসের গ্যারান্টি প্রথমত অবস্থা, হাঁসগুলোর বয়স হচ্ছে অ্যাকুরেট বয়স, অ্যাকুরেট সাত মাস বয়স, এর মধ্যে ভেজাল নাই।
অ্যাকুরেট সাত মাস বয়স, এর মধ্যে কোনো ভেজাল নাই।
দুই নম্বর কথা হচ্ছে হাঁসগুলো ভ্যাকসিন করা আছে।
আচ্ছা শোনেন, অনেক নতুন নতুন খামারিরা আপনার হাঁস খামারে লস খাওয়ার মেন কারণ হচ্ছে যে অ্যাকুরেট বয়সের না হাঁস না পাওয়া, তাই না?
জি
আপনার দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় নতুন নতুন খামারিরা বিভিন্ন বয়সের হাঁস দিয়ে খামার শুরু করে, বুঝছেন চাচা?
জি বলেন।
করে দেখা যাচ্ছে লস খায়। হ্যাঁ, তো আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন অ্যাকুরেট বয়সের হাঁস দিয়ে খামার শুরু করবেন, তাহলে দেখা যাচ্ছে যে ওই খামার থেকে ডিমের প্রোডাকশন নাইনটি ফাইভ পার্সেন্ট ওটার সম্ভাবনা আছে, তাই না?
জি বলেন। জি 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 জি।
আর যখন বিভিন্ন বয়সের হাঁস দিয়ে খামার শুরু করবেন সেক্ষেত্রে কিন্তু সিক্সটি পার্সেন্টের উপরে ডিম পাবেন না, পাবি কি চাচা?
হ্যাঁ, এটা এটাই শতকরা সত্য কথা।
এটাই শতকরা সত্য কথা। আপনার দেখা যাচ্ছে যে যখন আপনি হাঁসগুলো আবদ্ধভাবে লালন পালন করবেন সেক্ষেত্রে কিন্তু খামারে খাবার খরচা আছে ফিফটি পার্সেন্ট ডিম।
জি
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিম দিলে আপনার খামারে খাবার খরচা সমান সমান হবে, তাই না?
হ্যাঁ জি
ফিফটি পার্সেন্টের উপরে যখন আপনার ডিম পাবেন তখন কিন্তু আপনি লাভবান হবেন, তাই না?
জি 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 ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, দ্বিতীয় গ্যারান্টি কি দিচ্ছেন আপনি?
দ্বিতীয় গ্যারান্টি, হাঁসগুলো ভ্যাকসিন করা আছে, ডাক প্লে ডাক কলেরা
হাঁসগুলোর ভ্যাকসিন, ডাক প্লেগ ডাক কলেরা দুইটা ভ্যাকসিন দিচ্ছেন।
একদম এ টু জেড ক্লিয়ার করা আছে। এখন খালি একটু শীত পড়ার পরেই আপনি কৃমি ডোজটা দিতে পারেন, এছাড়া কোনো, হ্যাঁ জি, আর
কিরমির ডোজ, মানে কিরমির ডোজ দিলে এটার আর কোনো চিকিৎসা করা লাগবে না।
এটার আর কোনো চিকিৎসা নাই।
মানে আর এখন একটা চিকিৎসা আছে, সেটা হচ্ছে যে কৃমি এখান থেকে হাঁসের মূলত কৃমির ডোজ দেওয়ার নিয়ম হচ্ছে তিন মাস পর পর, তাই না?
তিন মাস পর পর
তো আপনারা এই জায়গা থেকে এক জায়গা থেকে আরেক জায়গা যখন যাবে তখন হয়তো বা কৃমির ডোজটা করলে ভালো হয়, তাই না চাচা?
কৃমির ডোজের সময় হয়ে গেছে, এই তো আর দশ বারো দিন পরে কৃমির ডোজ দিতে হবে।
কৃমির ডোজ দিতে হবে। তো আপনারা এই হাঁসটার ভ্যাকসিন কমপ্লিট, এটার গ্যারান্টি দিচ্ছে চাচা, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি, এটা গ্যারান্টি।
যেমন দেখা যাচ্ছে যে হাঁসের যখন ভ্যাকসিন না থাকে, হ্যাঁ সঠিকভাবে করা না থাকে, সেক্ষেত্রে কিন্তু হাঁসের ডাক প্লেগ ডাক কলেরা রোগে কিন্তু হাঁস আক্রান্ত হয়ে মরে যায় চাচা,
জি জি, ইনশাআল্লাহ সেটা হবে না, আপনি নিশ্চিত থাকেন, এটার আমি গ্যারান্টি।
এটার আপনি গ্যারান্টি দিচ্ছেন। আর তিন নাম্বার আর কোনো গ্যারান্টি আছে এটা?
না না, কি গ্যারান্টি আছে?
আরো একটা গ্যারান্টি আছে,
হ্যাঁ, আরেকটা গ্যারান্টি আছে, সেটা হচ্ছে কি এই হাঁসগুলো এক একশো একশো এক হাঁসের মধ্যে কোনো প্রকারের ত্রুটি ভেজালে কোনো হাঁস নাই। অ্যাকুরেট অ্যাকুরেট বয়স, এই বয়সের সাথে কোনো প্রকারের একটা আরেকটা ভেজাল নাই।
ভেজাল নাই, মানে হাঁসগুলো সুস্থ আছে এটারও গ্যারান্টি দিবেন,
এবং আমি দুটো দুটো তো গ্যারান্টি দিলাম, আরেকটা গ্যারান্টি দিচ্ছি। বর্তমানে যে হাঁসগুলো আছে আমার হান্ড্রেড পার্সেন্ট একদম একদম সুস্থ সবল।
সুস্থ সবল হাঁস,
এই হাঁসের মধ্যে কোনো প্রকারের অসুস্থ নাচ ভাগ, একবার রোগমুক্ত খামার আমার।
মানে কোনো রোগ নাই। তো আপনারা
আমার এ বাদেও এ বাদেও আমার আরও দুইটা খামার আছে, আপনি চাইলে সেই খামারও ভিডিও করতে পারেন, দেখতে পারেন।
আরো দুইটা খামার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আপনি চলেন, এই খামার তো দেখলেন, আরও আমার দুইটা খামার আছে, দুইটা খামারও আপনি ভিডিও করেন।
আচ্ছা চাচা ঠিক আছে, আপনার খামারে এখনো দুইটা খামারে হাঁস বিক্রি করে দিবেন,
জি জি, আমি দুইটা খামারে হাঁস বিক্রি করে দেবো, আর একটা খামারে হাঁস আমি রেখে দেবো।
মানে একটা দিয়ে আপনার খামার চালু করবেন, চলাবেন, আর দুই আরো দুইটা আপনি বিক্রি করবেন।
জি জি, যেহেতু জি আরও দুই খামার বিক্রি করবো।
তো আচ্ছা ঠিক আছে, আপনি আপাতত যখন এটা এই হাঁসগুলো যখন বিক্রি করবেন, হ্যাঁ, এই হাঁসগুলোর vaccine complete guarantee, এই হাঁসগুলোর সুস্থ সবল গ্যারান্টি, এই হাঁসগুলোর অ্যাকুরেট বয়স তিনোটাই গ্যারান্টি
হুম, guarantee গ্যারান্টি তিন তিনোটাই যদি আমি তিনটে গ্যারান্টি দিলাম, ওই তিনটা একদম hundred percent hundred percent guarantee.
guarantee. তো আপনারা যারা নতুন হাঁস খামার করতে চাচ্ছেন, এইরকম চাচার মতন গ্যারান্টি সহকারে হাঁস দিয়ে খামার শুরু করবেন, তাই না?
জি জি জি,
যখন আপনি গ্যারান্টি ছাড়া দেখা যাচ্ছে যে আপনি নন গ্যারান্টি হাঁস দিয়ে খামার শুরু করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারটা ঝুঁকির উৎপন্ন থাকে, তাই না চাচা?
অবশ্যই।
তো চাচার কাছ থেকে, চাচা আপনার কাছ থেকে কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হাঁস নিতে পারবি?
এক বাংলাদেশের মধ্যে বিশ্বের মধ্যে যেখান থেকে ইচ্ছে সেখান থেকে কিনতে পারেন,
মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার কাছ থেকে হাঁস নিতে পারবি?
যে কোনো জায়গায়। আর এই হাঁসগুলোর ফ্লোর দেখেন, ফ্লোর ফ্লোরটা একটু দেখান।
আচ্ছা,
এই হাঁসগুলোর ফ্লোর হচ্ছে শুকনো এবং ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা, সুস্থ সুন্দর পরিবেশ।
সুস্থ সুন্দর পরিবেশ।
এইরকম মনোরম পরিবেশে যদি মানুষকেও রাখেন, হাঁস তো দূরেই থাকলো, তারপরেও মানুষ সুস্থ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কিন্তু যখন
আর যদি আবর্জনা দূষিত জায়গায় থাকে, স্যাঁতস্যাঁতে পানি বা কাদার মধ্যে হাঁস রাখলে, যে কোনো জিনিস রাখেন, একদম রোগ হওয়ার একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
দূষিত জায়গা থাকে তখন কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা থাকে।
তো আমার এইখানে খামারে আছে পাঁচশো, প্রায় পাঁচশো পিস হাঁস, সবগুলো হাসি হাঁস, পুরুষ কোনো হাঁস নাই।
পাঁচশো পিস হাঁস,
এখন পুরুষ হাঁস আমি না, পুরুষ হাঁস আমি রাখিনি।
এর মধ্যে পুরুষ হাঁস রাখেননি,
এখন এই মুহূর্তে হেসারির ডিম দেওয়া যাবে না বিধেয় আমি খালি হাঁসা খেলে কোনো কাম হইবে না, অতএব অতএব আমি খালি শুধু হাসি হাঁস রাখছি।
খালি হাঁসই রাখছেন। তো আপনাদেরকে একটু হাঁসের চেহারাগুলো দেখাই।
চিকচিকে, একদম চিকচিকে কালার।
মাশাআল্লাহ, হাঁসগুলো খুব সুন্দর। আপনারা চাইলে এই হাঁসগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। তো চাচা, এই হাঁসগুলো নিতে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবি?
বা বলেন, হাঁসগুলো নিয়ে এই নাম্বার।
আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা গড়ের বাড়ি গ্রাম, পোস্ট অফিস দুর্গাহাটা, থানা গাবতলী, জেলা বগুড়া।
এটা কোন জায়গা?
আমার নাম ভেটু মণ্ডল, গড়ের বাড়ি।
বগুড়া জেলা।